আমি বাংলার কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় যে বাংলায় খুঁজে পাই আমি বাংলায় স্বপ্ন পিছন আমি বাংলায় বাঁধি সুখ আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলানো বাংলা আমার জীবন নন্দ বাংলা প্রমে সুখ দেখি বার বার দেখি দেখি বাংলানো বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাটি উল্লাসে করি বাংলায় হাহ আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার बंगला हमारे धृप्तु सुगल तीर धनुक बार, बार बार देखी देखी बंगलायोग बंगला हमारे तीर धनु आए आग बार देखी बार बार देखी देखी बंगाल वो আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় ंगा अमार कृष्णार जल त्रीप्त सुख एक बार देखी बार बार देखी देखी बंगाल बंगला आमार कृष्णार जल त्री सुख हमी एक बार देखी